বন্ধুরা, আজ আমরা আলোচনা করব ভোট পদ্ধতি নিয়ে। আমাদের দেশে সাধারণত প্রচলিত পদ্ধতিকে বলা হয় সরাসরি ভোট বা First Past The Post বা FPTP. এই ব্যবস্থায় যে প্রার্থী সবচেয়ে বেশি ভোট পায়, সেই আসনে জয়ী হয়। তবে এখানে একটা বড় সীমাবদ্ধতা হল, যদি একটি প্রার্থী মাত্র তিরিশ শতাংশ ভোট পেলেও বাকিরা আরও কম ভোট পায়, তাহলে সেই প্রার্থী বিজয়ী হয়ে যায়। অর্থাৎ সত্তর শতাংশ ভোটার চাইল না, তবুও সে সংসদে আসন পেয়ে গেল। এর ফলে আসল ভোটের অনুপাত আর সংসদের আসন সংখ্যার মধ্যে একটা ফারাক থেকে যায়। অন্যদিকে পিআর বা proportional representation ভোট পদ্ধতিতে ফলাফল হয় একেবারে আনুপাতিকভাবে। কোনো দল জাতীয়ভাবে যত শতাংশ ভোট পায়, তার আসনও সংসদে তত শতাংশ হয়। ধরুন, একশো আসনের সংসদে যদি কোনো দল তিরিশ শতাংশ ভোট পায়, তবে তারা প্রায় তিরিশটা আসন পেয়ে যাবে। এইভাবে মানুষের আসল ভোট সংসদে প্রতিফলিত হয়। এখন যদি বাংলাদেশের মতো দেশে পিআর ভোট চালু হয়, তাহলে বড় ধরনের পরিবর্তন দেখা যেতে পারে। প্রথমত, শুধু বড় দলগুলি সংসদ নিয়ন্ত্রণ করবে না, ছোট দলগুলিও যথেষ্ট আসন পাবে। এর ফলে সমাজ অনেক বেশি বহুমাত্রিক হয়ে উঠবে। সমাজের নানা শ্রেণী, মত ও চিন্তার প্রতিফলন পাওয়া যাবে সংসদে। তবে একটা বিষয় আছে, পিআর ভোট অনেক সময় রাজনৈতিক স্থিতিশীলতা কমিয়ে দেয়, কারণ একক কোনো দল সহজে সংখ্যাগরিষ্ঠতা পায় না, বরং একাধিক দল মিলে জোট সরকার গঠন করতে হয়। জোট সরকার ভালোভাবে চললে জনগণের স্বার্থ আরও বেশি প্রতিফলিত হয়, কিন্তু যদি দলের মধ্যে টানাপোড়েন হয়, তাহলে স্থিতিশীলতা নষ্ট হতে পারে। তাই ছোট রাজনৈতিক দলগুলির কাছে পিআর ভোট তাই খুব আকর্ষণীয়, কারণ বর্তমান সরাসরি ভোট ব্যবস্থায় তারা প্রায়ই হারিয়ে যায়। একজন প্রার্থী হয়তো কুড়ি পঁচিশ শতাংশ ভোট পায়, কিন্তু জয়ী হতে পারে না, ফলে সংসদে প্রবেশের সুযোগই থাকে না। অথচ পিআর ভোট থাকলে সেই ভোট কখনোই নষ্ট হতো না, আসনের অনুপাতে সংসদে তারা জায়গা পেত। এখানে একটা প্রশ্ন আসে, স্বাধীন প্রার্থীদের জন্য পিআর ভোট কতটা কার্যকর? আসলে স্বাধীন প্রার্থীরা সাধারণত ব্যক্তিকেন্দ্রিক ভোট পায়, দলীয় ভিত্তিতে নয়। তাই পিআর ভোট ব্যবস্থায় স্বাধীন প্রার্থীদের সুযোগ তুলনামূলকভাবে কম থাকে। তবে যদি তারা অঞ্চলভিত্তিক ভোটে শক্তিশালী অবস্থান করে, তবুও আসন পেতে পারে। পিআর ভোটে সাধারণত একক দলের পূর্ণ নিয়ন্ত্রণ থাকে না, তাই প্রায়ই জোট সরকার গঠিত হয়। অনেক সময় এই জোট সরকারই জনগণের বিভিন্ন অংশের মতামত প্রতিফলিত করে। আবার অনেক সময় জোটের ভাঙন রাজনৈতিক সংকটও তৈরি করে। বিশ্বের অনেক দেশেই পিআর ভোট চালু আছে, যেমন Germany, Netherlands, Sweden, Norway, Israel, দক্ষিণ আফ্রিকা প্রভৃতি দেশে। এসব দেশে সংসদে নানা ধরনের রাজনৈতিক মতের প্রতিনিধিত্ব থাকে। আবার ভারতেও রাজ্য পর্যায়ে অনেক সময় মিশ্র পদ্ধতি দেখা যায়।
পিআর ভোটের সুবিধার মধ্যে অন্যতম হল ভোটের প্রকৃত অনুপাত প্রতিফলিত হওয়া, ভোট অপচয় না হওয়া, ছোট দল ও অল্প সংখ্যক গোষ্ঠীর প্রতিনিধিত্ব পাওয়া। তবে অসুবিধা হল রাজনৈতিক স্থিতিশীলতা অনেক সময় কমে যায়, সরকার গঠন জটিল হয়ে পড়ে আর নীতি নির্ধারণে বিলম্ব হতে পারে। এখন প্রশ্ন আসে, ভোট জালিয়াতি বা প্রভাবিতকরণ কমাতে পিআর ভোট কতটা কার্যকর? বাস্তবে জালিয়াতি পুরোপুরি রোধ করার জন্য কোনো ভোট পদ্ধতিই যথেষ্ট নয়। তবে পিআর ভোটে যেহেতু প্রতিটি ভোট গুরুত্বপূর্ণ এবং শতাংশ হিসাবে গণনা হয়, তাই ভোট কেনাবেচা বা প্রভাবিত করার সুযোগ তুলনামূলকভাবে কম থাকে। সবশেষে বাংলাদেশের প্রেক্ষাপটে আসা যাক। ভবিষ্যতে বাংলাদেশে যদি পিআর ভোট চালু হয়, তাহলে আমাদের সংসদ আরও বৈচিত্র্যময় হবে। ছোট দল ও ভিন্নমতের মানুষরাও সংসদে আসতে পারবে। তবে রাজনৈতিক সংস্কৃতি যদি জোট পরিচালনায় পরিণত না হয়, তাহলে সরকার অস্থিতিশীল হওয়ার ঝুঁকিও বাড়তে পারে। তাই শুধু পদ্ধতি বদলালেই হবে না, রাজনৈতিক সংস্কৃতি ও গণতান্ত্রিক মানসিকতাও বদলাতে হবে।